আপনারা যারা সবজি চাষ করছেন তাদের জন্য এই জৈব সার খুবই ভালো হবে যদি আপনারা জমিতে একবার এই জৈব সারকে ব্যবহার করেন। জমিতে প্রথম চাষের সময় ব্যবহার করতে পারেন কিংবা জমিতে যখন কোড় দিবেন তখনও এই জৈব সারকে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি লিবিক্স কোম্পানির এই সুধা সুসম জৈব সারকে আপনাদের সবজির জমিতে ব্যবহার করেন, যে সুবিধাগুলো আপনারা পাবেন, দেখতে পাবেন যে এখানে আপনার যে ক্রপসের যে কোয়ালিটি থাকবে সেটাও ইনক্রিজমেন্ট হবে এবং কেমিক্যাল ফার্টিলাইজার যেগুলো আপনারা বেশি ব্যবহার করেন ওগুলো আপনারা অনেকটা কমাতে পারবেন যদি আপনারা লিভিক্সের সুধা সুষমকে জমিতে ব্যবহার করেন। কেমিক্যাল ফার্টিলাইজার যখনই কমবে তখন আপনার মাটিও ভালো থাকবে এবং আপনার সবজিও খুব সুন্দর হবে। এখানে কন্টেন্টস যদি আমরা বলি তাহলে লেদার মিল আছে, ভার্মি কম্পোস্ট আছে, অর্গ্যানিক রেসিডিউস আছে, হিউমিক অ্যাসিড আছে এবং বায়ো ফার্টিলাইজার আছে। এই সব ইনগ্রিডিয়েন্টস বা এই সব কন্টেন্টস থাকার জন্য আপনাদের জমির মাটি একটা উর্বরতাও শক্তিও অনেকটা বৃদ্ধি পাবে এবং আপনাদের সবজিতে গাছের কালারটাও হিউমিক অ্যাসিড থাকায় আপনাদের সবজির গাছের কালারটাও ভালো হবে এবং পরে ফলনও আপনারা অত্যধিক পরিমাণে পাবেন। আমি আপনাদের সবাইকে বলবো অন্তত বিঘা প্রতি 50 কেজি এটা ব্যবহার আছে। আপনারা কম জায়গাতেও যদি দিতে চান, এটার ভিতরে 5টা ছোট ছোট ব্যাগ থাকে 10 কেজির করে, আপনারা 10 কেজি 20 কেজি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। খুব সুন্দর হবে লিবিক্সের সুধা সুষম আপনাদের চাষের জমির জন্য। ধন্যবাদ।